আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে একদম ঠিক এরকম একটি পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট বানাতে পারেন। এটা লাইক কিন্তু যদি আমরা ইউনিক পে বিডিতে একটু ভিজিট করি, দেখবেন একদম ইউনিক পে বিডির মতো। ওইখানে একটু আপডেটের কাজ চলছে মনে হয় তাদের। সো যাই হোক, সো আমি যদি একটু দেখি, এটা দেখতে পারবেন একদম ইউনিক পে বিডির মতো ডিজাইন। এখানে দেখেন প্যাকেজগুলো শো করতেছে। এরপর হচ্ছে নিচের দিকে গেলে লোগো, নাম, অ্যাড্রেস, ওকে। এবং এখানে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু অ্যাড করা আছে। এবং এখানে প্রাইস সেকশনে গেলে প্রাইস সেকশনে নিয়ে আসবে দেখেন এই। এবং সাইন আপ পেজে যাই আমি একটু, এবং সাইন আপ পেজ এইটা। এবং এখানে দেখেন কন্টিনিউ উইথ গুগল দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। ডার্ক মোড রয়েছে, লাইট মোডও রয়েছে, যেটা পেয়ে যাবেন আপনি। এবং আমি যদি এখানে একটু লগ ইন করি, জাস্ট টেস্টিং পারপাস দেখানোর জন্য আপনাদেরকে, দেখেন যে এটা হচ্ছে ইউজার অ্যাকাউন্ট। আমি একটু ইউজার অ্যাকাউন্টটা দেখাই, এরপর আপনাকে অ্যাডমিন অ্যাকাউন্টটাও দেখাবো। ওকে, তো এইরকম পেমেন্ট গেটওয়ে বানানোর জন্য কিন্তু আপনারা কিন্তু এই যে নাম্বারটা, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কিন্তু যোগাযোগ করবেন। ওকে, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এরপর দেখেন এখানে কিন্তু অ্যাড ফান্ডিংয়ের অপশন আছে। আমি যদি অ্যাড ফান্ডিংটাও একটু করে দেখাই যে এটা আসলে কীরকম কাজ করতেছে। সো দেখেন এটা কিন্তু পেমেন্ট গেটওয়েতে চলে আসছে এবং এখানে বিকাশ, নগদ, যেটা আর কি আমাদের পেমেন্ট গেটওয়ে রয়েছে, বাট আপনি আপনার মতো চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন, মানে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি আবার ব্যাক যাই। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আপনি এখানে সেটিং থেকে পেমেন্ট নাম্বারে ক্লিক করে আপনি আপনাদের যে বিকাশ নাম্বারগুলো আছে সেগুলো প্লেস করতে পারবেন। মানে একদম কাইন্ড অফ আপনারা যা দেখছেন আর কি ইউনিক পে বিডির মতো একদম সেম এইটাই। সো আপনারা যারা এটার স্ক্রিপ্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি হচ্ছে এখন দেখাবো এটার অ্যাডমিন অ্যাকাউন্ট। ওকে, আমি এখন অ্যাডমিন অ্যাকাউন্টে লগ ইন হয়ে গিয়েছি। দেখেন এখানে কিন্তু total user, total transaction, invoice সব কিছু কিন্তু দেখা যাবে। এখান থেকে ক্লিক করে আপনারা কিন্তু ইউজার সেকশনে গিয়ে ইউজারদের সব দেখতে পারবেন। এবং ইনভয়েসে ক্লিক করলে আপনি ইনভয়েস দেখতে পারবেন কারা কত ইনভয়েস তৈরি করেছে। এবং সেটিংয়ে যদি যাই, দেখেন এখানে কিন্তু সেটিংয়ে ডিফল্টভাবে ফিউচারগুলো দেওয়া আছে যে আপনি মেনটেন্যান্স মোডে রাখতে পারেন, ই করতে পারেন। ওকে, এখানে আপনাদের সব কিছু দেখেন সেটিং থেকে পরিবর্তন করতে পারবেন এগুলো। এবং পেমেন্ট প্ল্যানগুলো আপনি কিন্তু এখান থেকেই তৈরি করতে পারবেন, ডিলিট করতে পারবেন, দাম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখানে অ্যাড নিউতে ক্লিক করে আপনি কিন্তু আপনার দামটা বাড়াতে পারবেন, নতুন প্ল্যান অ্যাড করতে পারবেন। ওকে, যাই হোক, এবং এখান থেকে ইউজার প্ল্যানগুলো দেখতে পারবেন। তারপর পেমেন্ট মেথডে যদি যান তাহলে আপনি কী কী পেমেন্ট মেথডগুলো এনেবল করবেন, অফ করবেন, এই সবগুলো কিন্তু এইখান থেকে আপনি কন্ট্রোল করতে পারছেন, ঠিক আছে। এবার এক্সট্রা সেটিং কিছু আছে, যেরকম কুপন কোড ইউজ করা, টিকিট অপশন। ওকে, তো যাই হোক, এটাই ছিল আর কি আজকের মূল ভিডিও। তো যারা আপনারা এই সোর্স কোডটা নিতে চান, এটা প্রাইসটা আমি ভিডিওতেই বলে দিচ্ছি। বর্তমানে অফার প্রাইস জাস্ট 3100 টাকা। 3100 টাকা কোথা থেকে কিনবেন আমি সেটাও একটু দেখাই দিই। আমি জাস্ট ওয়েবসাইটে ভিজিট করি।
ভিডিওটা বেশি বড় হয়নি এখনও, 3 মিনিটের মধ্যে। তো দেখেন, যখনই ভিজিট করবেন একটা পপ আপ আসবে এবং এই কুপন কোডটা কপি করে নেবেন। এখানে ক্লিক করলেও কুপন কোডটা কপি হয়ে যাবে। এরপর একটু নিচের দিকে আসবেন এবং দেখবেন এই যে 2 নম্বর অপশন যেখানে 6000 টাকা দেখাচ্ছে, এটা আপনারা ওপেন করবেন। এটা ডাইরেক্ট বাই নাওতে ক্লিক করলাম, এটা কিন্তু মাত্র 3100 টাকা পাবেন, যেটা হচ্ছে অফার প্রাইস। এরপর হচ্ছে এখান থেকে আমরা কুপন কোডটা অ্যাপ্লাই করে দিব, অ্যাপ্লাই কুপন কোড। ওকে, এখন একটু নিচে আসি, দেখেন 3100 টাকা হয়ে গিয়েছে। আপনার এখান থেকে পাখি পেয়ে যেটা আমাদেরই পেমেন্ট, ওটি এখানে ইন্টিগ্রেট করা আছে, আপনি এখান থেকেও একবার রিভিউ করে ফেলতে পারবেন এটা দেখে। সো এখানে ক্লিক করে আপনি প্লেস অর্ডার ক্লিক করলে আপনি পেমেন্ট করে দিলে অটোমেটিকলি আপনি ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা অর্ডার করতে চাচ্ছেন ডাইরেক্ট ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই কুপন কোড ইউজ করে। যারা
যোগাযোগ করতে যাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো যোগাযোগ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও থাকবে। এছাড়া আমাদের পাখি পে অফিসিয়াল ওয়েবসাইটে গেলে সেখান থেকেও আপনি পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।